ছেলে নাকি মেয়ে, কি চান অভিনেত্রী অহনা দত্ত? হবু সন্তানকে নিয়ে কেন এমন বললেন পর্দার মিশকা? শুক্রবার সন্ধ্যায় অহনা অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন যে তিনি মা হতে চলেছেন। অহনা জানিয়েছেন, অগাস্টে কোল আলো করে আসবে তাদের সন্তান, অর্থাৎ বর্তমানে তিনি চার মাসের অন্তঃসত্ত্বা। অভিনেত্রীর সন্তান আসছে, কিন্তু তার পাশে নেই মা চাঁদনি। এই বিষয়ে অহনা বলেন, আমাকে তো আসলে সাহায্য করার মতো কেউ নেই। আমার বিশ্বাস দীপঙ্কর আর আমি মিলেই সবটা সামলে ফেলতে পারবো। তবে ছেলে হবে নাকি মেয়ে, এই নিয়ে নাকি মাঝে মধ্যেই স্বামীর সঙ্গে খুনসুটি করেন অভিনেত্রী। যদিও অহনা জানিয়েছেন, আমার মনে হয় ছেলে হলে বোধহয় আমার বেশি কাছের হবে, আবার দীপঙ্করের মেয়ে হলে ভালো হয়। তবে আমি চাই সুস্থ সন্তান হোক। এই মুহূর্তে স্বামীর সঙ্গে মন্দারমণিতে রয়েছেন অহনা। তাহলে কি বেবি মুনে গিয়েছেন তিনি? এই প্রসঙ্গে অহনা বলেন, হ্যাঁ, সেটা হতে পারে। আপাতত আমি সুস্থ আছি, ঘুরতে এসেছি যাতে মন ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।